হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমাদের উমরা করা একটি ভিডিও, যে প্রতি 2-3 মাস পর পর আমরা বন্ধু বান্ধব সবাই মিলে উমরা করে থাকি। এই হচ্ছে কাবা ঘরের বাহিরের অংশ। এটা হচ্ছে কাবা ঘর, যা তাওয়াফ করা হচ্ছে। প্রতিদিন প্রচুর পরিমাণে লোকজন আসে এখানে। প্রতিদিন হয়তো 20-25 হাজার লোক থাকে সবসময় 24 ঘন্টায়। তো দেখেন কত জ্যাম, এখানে সব দেশের লোকেরই আসে। মুসলমানদের পবিত্র পবিত্র স্থান হচ্ছে কাবা শরীফ। তো কাবা শরীফে সবাই আসে উমরা করার জন্য। তো বড় হজের সময় উমরা হজটা বন্ধ থাকে। এ হচ্ছে কাবা ঘরের ভেতরের দৃশ্য, যেখানে সবাই তাওয়াফ করে থাকে। প্রচুর পরিমাণে লোক থাকে সবসময়, 24 ঘন্টায় প্রচুর পরিমাণে লোক থাকে। তো আমরা বন্ধু বান্ধব মিলে সবাই ডিউটি শেষ করে আসলাম উমরা করার জন্য। উমরা করতে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা সময় নেয়। এই হচ্ছে সাফা মারওয়ার পাহাড়, যা হাজিরা এই জায়গায় এসে সাফা মারওয়াতে দৌড়াদৌড়ি করতে হয়। দেখেন কত মানুষ সাফা মারওয়াতে, লাখ লাখ মানুষ এই জায়গায় সাফা মারওয়াতে। আমরা যেই দিন গেছিলাম ওই দিন প্রচুর পরিমাণে লোক ছিল, তাই একটু দেরি হচ্ছে আর কি উমরাটা করতে। এ হচ্ছে আমাদের দুই বন্ধু। সাফা মারওয়ার ভিতরের দৃশ্য দেখেন। এ হচ্ছে সাফা মারওয়ার পাথর। সাফা মারওয়াতে একটু কষ্ট বেশি, কারণ দৌড়াদৌড়ি করতে হয়। দেখেন কত মানুষ এখানে, লাখ লাখ মানুষ, প্রতি 24 ঘন্টায় মানুষ ভরপুর থাকে। এ হচ্ছে ভেতরের দৃশ্য। মক্কা স্থান এই কাবা শরীফের ভেতরটা অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ, যা প্রতিটি মানুষের আকর্ষণ থাকে। আর একমাত্র মুসলমানদের একমাত্র পবিত্র স্থান হলো কাবা শরীফ, আল্লাহর ঘর কাবা শরীফ। এখানে নামাজ পড়লে নাকি সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়, উমরা করলে উমরা কবুল হয়ে যায়। তো আমরা সকলে যদি পারি, আল্লাহ তৌফিক দেয়, তো উমরা হজটা করে নেব আর কি। এই হচ্ছে বাহিরের দিক, ঘড়ি টাওয়ার, যা মক্কার একমাত্র বড় টাওয়ার। ওইটা মক্কা থেকে প্রায় 2-3 কিলো দূর থেকে এই টাওয়ারের ঘড়ি দেখা যায়। তো এই মুহূর্তে সবাই উমরা শেষ করে ফজরের নামাজ পড়তেছে।